নমস্কার, আপনারা দেখছেন BANGALI BABU YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করছি আজকের ভ্লগটা। আজকের ভ্লগ অন্যরকম। আজকে মাঘী পূর্ণিমার ভ্লগ দেখাবো আপনাদেরকে। আর মাঘী পূর্ণিমার পুজো করছি আমি। যে বাড়িতে পুজো করতে এসছি সে বাড়িতে গৃহপ্রবেশ। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত দেবদেবী ঠাকুরের মূর্তি রয়েছে সিংহাসনে। সেটাই পুজো করব, মানে প্রতিষ্ঠা হবে। আর মাঘী পূর্ণিমা মানেই নারায়ণ পুজো। নারায়ণ পুজো সকলের বাড়ি বাড়িতে এই দিনে বিশেষ রীতি অনুযায়ী সনাতন ধর্মে পালন করা হয়। আমি মাঘী পূর্ণিমার পুজো করতে এসেছি। অত্যন্ত সুন্দর একটি মুহূর্ত। আপনারা তো বিভিন্ন সময় আমার বিভিন্ন পুজো দেখে থাকেন। যারা আমার সাথে আমার পুজো ভালো লাগে যোগাযোগ করতে চান তারা কমেন্ট করবেন ও ফেসবুকে চোখ রাখবেন।
তো আমার এখন পুজো একটা জায়গায় শেষ হলে এবার যজ্ঞটা করব। তো যজ্ঞ শুরু করব, আপনারা দেখছেন যারা। তো পুজো ঠিক ছিল তো কাকিমা? এই যে এখন যজ্ঞ করব। তো এই সব সরঞ্জাম নিয়ে বসেছি, এবার আমি যজ্ঞের কাজ শুরু করব। আপনারা দেখতে থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
চলুন তাহলে গল্প করতে করতে আড্ডা দেওয়া যাক। জানেন যে পুজো আশ্রার এই সময় মুহূর্তে নয়েজ প্রচুর আসে, তাই ক্ষমা করবেন, আমি ব্যাকগ্রাউন্ড ভয়েস আপনাদেরকে করে শোনাচ্ছি। আসলে এখানে যজ্ঞ করার জন্য সাজিয়ে নেওয়া হলো কাঠ। তার আগে কিছু নিয়ম পদ্ধতি আছে, সেগুলো কিন্তু অবশ্যই জেনে রাখা দরকার। যারা পুজো করেন, আপনারা যারা বাড়িতে পুজো করাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সেগুলোকে দেখে নেবেন। শুধু ব্রাহ্মণ পুজো করে মানেই যে আপনি নিয়ম জানেন না তা কিন্তু নয়। অনেকেই আছে পুজো জানে না, অথচ নিয়মে কিন্তু পটু। এখানে যজ্ঞের কাঠ কিভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে, যারা নতুন প্রজন্ম পুজো আশ্রা করতে চাও তারা কিন্তু অতি অবশ্যই আমার এই যজ্ঞের কাঠ সাজানোটা দেখিয়ে নাও। অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। দেখো, শেখার শেষ নেই, জানার শেষ নেই। আমি এখনো পর্যন্ত মনে করি যে কিছুই শিখতে পারিনি বা কিছুই জানি না। প্রচণ্ড পরিমাণে জানা এবং শেখার চেষ্টা করি। তাই তো প্রতি মুহূর্তে নতুন নতুন কিছু শিখি এবং নতুন নতুন কিছু চেষ্টা করি। পুজোটাও একটা কিন্তু সাধনা। পুজোটা ভক্তি ভরে করতে হয়। নিয়ম পদ্ধতি কিন্তু সনাতন ধর্মের একটাই, সেই নিয়ম সম্পূর্ণ মেনে সম্পূর্ণ সুন্দর করে কাজ করা উচিত। কারণ তুমি তোমার জন্য করছো, ঈশ্বরকে তুষ্টি করতেই কিন্তু তোমার এই কর্ম। যজ্ঞের কাঠ পুরো রেডি। এবারে ঘি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে মন্ত্র বলে বলে বেলপাতা দিয়ে আমি কিন্তু যজ্ঞটাকে করব। বাচ্চাগুলো বসে রয়েছে, এখানে একটা পুচকেকে দেখা যাচ্ছে, তাদেরই বাড়ি। আমি পুজো করছি, খুব মিষ্টি একটি বাচ্চা। চলুন তাহলে।
কথায় আছে, পুজো ভালো হলে আগুনের তাপ যত উঠবে তত ভালো, তা আমরা সকলেই জানি। কিন্তু আগুনের তাপ তো, আগুন আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে উপরে উঠেছে, তাও অল্প কাঠে, পুরো কাঠ জ্বালানো হয়নি। সে সময় অবশ্য আমার ছিল না, কারণ আমাকে আরও দুটো জায়গায় পুজো করতে হবে, সেখানে বিয়ের কাজ আছে আরেকটা। তো সব মিলিয়ে মিশিয়ে সেই দিনটা খুব ব্যস্ত ছিল। অর্থাৎ 12 তারিখে আমরা সবাই জানি 12ই ফেব্রুয়ারির যে ভ্লগটা এখন আমরা দেখছি সেটা কিন্তু মাঘী পূর্ণিমা ছিল। আর এই মাঘী পূর্ণিমা মানেই পুণ্য সঞ্চয় করা। মাঘী পূর্ণিমায় অনেকেই চায় বাড়িতে সত্যনারায়ণকে সিন্নি দেয়। তা এখানে যে আমি যজ্ঞটা করছি সেই যজ্ঞর ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আবারও বলছি, যারা আমাকে দিয়ে পুজো করাতে চান, আমার পুজো ভালো লাগে, আমার এই pujo vlog বা পুজোর যে কোনো জিনিস আপনাদের সামনে নিয়ে আসি সেটা ভালো লাগে, আমার সাথে কিন্তু কমেন্ট করতে পারেন আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। এছাড়াও ফেসবুকে কিন্তু আমার বাঙালি বাবুতে চোখ রাখতে পারেন। আগুনের তাপ আপনারা দেখছেন কীরকমভাবে তোলা হচ্ছে। নিয়ম মেনে মন্ত্র বলে বলে আমি কিন্তু আমার কাজ করছি। বহু বাড়িতে দেখা যায় যে অনেক কিছু জোগাড় থাকে না, তবে ঠাকুরের জন্য নিয়ম পদ্ধতিতে যেটুকু দরকার সেটুকু কিন্তু আপনারা জোগাড় রাখবেন। সমস্ত কিছু নিয়ম পদ্ধতি মেনে ব্রাহ্মণ এসে যে নিজে জোগাড় করবে সেই সময় অনেক জায়গায় হয়ে ওঠে না। যদি একটা করে পুজো থাকে তবে সেই জায়গায় ব্রাহ্মণ জোগাড়জাটি করে কাজ করে, আমিও করি, কিন্তু সব জায়গায় সেই জায়গায় জোগাড় করা সম্ভব হয়ে ওঠে না, কারণ দু তিনটে বাড়ি। বিশেষ করে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এবং যেসব পুজো থাকে সেগুলোতে কিন্তু তাড়াহুড়োর চোটে সেখানে একটা সুন্দর নিয়ম মেনে একটা জায়গায় কিন্তু সীমাবদ্ধ থাকে। কিন্তু যেগুলো সিঙ্গেল পুজো, একটা পুজো, সেখানে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে টাইম দেওয়ার চেষ্টা করি এবং সেটা উচিতও। এই পুজোর মাধ্যমে বা যজ্ঞের মাধ্যমে সেখানে কিন্তু অনেকের অনেক কিছু শেখা হয়ে যায়। আমি অনেক সময় যে আপনাদেরকে অনেক কিছু বলে দিই, এখনও এই পুজোর নিয়মে আমি যে মন্ত্র উচ্চারণ করছি তা আশপাশ থেকে প্রচণ্ড পরিমাণে নয়েজ আসছে। নয়েজ অর্থাৎ মানে সাউন্ড আসছে, যে সাউন্ড আমাদের পারিপার্শ্বিক যে সাউন্ডগুলো রয়েছে, শব্দ, সেই শব্দগুলো যদি এত পরিমাণে আসে আপনারা কিন্তু অরিজিনাল ভিডিওটা শুনতে পাবেন না। তাই আমি আপনাদের সাথে বকবক করছি, আড্ডা দিচ্ছি, আমি BANGALI BABU শেয়ার করছি আমার এই পুজোর কিছু মুহূর্ত। আপনারা যদি পুজো করাতে চান লাইভ আমার পুজো সামনে থেকে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ কিছু পুজোর ভিডিও, যেরকম কালী পুজো, নারায়ণ পুজো, গৃহপ্রবেশ থেকে শুরু করে আরও নানান রকম বিয়ের কাজ, আমার কিন্তু সেখানে বলতে গেলে ইউটিউবে সমস্ত আপডেট দেওয়া রয়েছে।
আমি পুজো করার সময় এখানে একজনকে ভিডিও করতে দিয়েছিলাম আপনাদের জন্যই, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পরিবার, আপনারা আমার ভালোবাসার জায়গা, আপনাদের কাছে সব কিছু আমি কিন্তু শেয়ার করি। তাই সে কিন্তু কখনো হাত নড়িয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে, ঝাঁকিয়ে দিয়েছে, তাতেও আমি কিন্তু পুজোটাকে থামাইনি, কারণ আমি যে মন্ত্র পাঠ করছি সেটা অগ্নিদেবতার জন্য। জানেন যে যজ্ঞ মানে অগ্নিদেবতা। তা কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন নিজ গুণে। বাড়ির ছেলে হিসাবে আমি আপনার বাড়ির ছেলে এবং পরিবারের মতো। তো আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদটাও কিন্তু আমার কাছে বড্ড প্রাপ্তি, কারণ মানুষের মধ্যেই ভগবান, মানুষের মধ্যেই কিন্তু নারায়ণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঠ রয়েছে, সমস্ত দেখানো সম্ভব না। ভিডিওটাও আমি খুব কেটে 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 আপনাদের সামনে পরিবেশন করলাম, কারণ পুরো ভিডিওটা আপনারাই বা কেন দেখবেন, আপনাদেরও সময়ের অনেকটা মূল্য আছে। আমি তাই আপনাদেরকে সময়ের সেই জন্য ব্যাঘাত ঘটাতে চাই না। আপনাদের সাথে কথার ছলে আমি যতটুক যেরকমভাবে পেরেছি সেটা দেখানোর চেষ্টা করেছি। নিজে ভিডিও তুলিনি, বাচ্চাগুলোকে দিয়ে করানোর চেষ্টা করেছি, কারণ আমি এখানে পুজোর কাজে ব্যস্ত ছিলাম, পুজোটা করছি, এখান থেকে তো উঠে যাওয়া সম্ভব না, একবার পুজোয় বসলে সেখান থেকে উঠতে নেই। আর সেই জন্যেই আপনাদেরকে আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করি।
যজ্ঞ শেষ হয়ে গেছে, এবার আমি আরতি করব। আরতি করলে আমার হয়ে যাবে। পুজোটা খুব সুন্দর হলো। আপনারা সবাই পুজোটা দেখলেন এতক্ষণ ধরে, যজ্ঞটাও দেখলেন। এবার যজ্ঞের পরে আরতি করব, আরতিটাও দেখুন। সব শেষে ঠাকুরকে আরতি করার পর সায়নে দিয়ে তারপর আমার কাজ শেষ। আজকে বাড়ির গৃহপ্রবেশ বলতে গেলে ঠাকুরের সিংহাসন প্রতিষ্ঠা এবং সেখানে নারায়ণ প্রতিষ্ঠা করা হলো বাড়িতে নিত্য পুজোর জন্য। সেই পুজো আমি করলাম। তো আপনাদের সাথে আমার সাথে থাকুন এবং আবার পরে একটা পুজো আছে, এরপর আরেকটা রাউন্ড আরেকটা পুজো রয়েছে, সেটাও আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো।
এখানে পুজোটা অন্যরকম, মাঘী পূর্ণিমার পুজো, এখানে সত্যনারায়ণের সিঁড়ি দেওয়া হয়, নিত্য পুজো। তাই আমি এখানে পুজো করছি। এখানে আর আপনাদেরকে বিড়ম্বনাতে ফেলবো না। এখানে যেরকম নর্মাল পুজো করি সেরকম পুজো করলাম। হোম যজ্ঞ ছিল, সেটা দেখালাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।